একটা কথা বলি, অনেককেই বলেছি তাদের জন্মছক অনুযায়ী, সেটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসায় গিয়ে মনে হবে যার সাথে প্রেম করছি সে হৃতিক রোশন, পরে দেখা যাবে আমার পাশের বাড়ির কেলোটা বা পেঁচোটা ওর থেকে ভালো। কমন ডায়লগ আপনাদের কাছে শোনা, আমার অনেক ক্লায়েন্টই এই ডায়লগটা জানে। তা মেয়েটি তখন মিটিমিটি হেসে বলল, মাসির সাথে এসেছিলাম 12-13 বছর আগে, তখন আপনি বলেছিলেন যে প্রেম বাবা করো না তুমি, মনে হবে কিন্তু হৃতিক রোশন, পরে দেখা যাবে পাশের বাড়ির পেঁচোটাও তার থেকে ভালো। তাই আমি বললাম, বলেছিলাম, তার ফলাফলটা কি দাঁড়ালো? বলেছিলাম, আমার মনের থেকে বলিনি, তোমার জন্মছক অনুযায়ী আমি বলেছিলাম। আজকেও কথা বলা শুরু করতে গিয়ে যার ফলে বিবাহিত জীবন বা সেই সম্পর্কে প্রশ্ন কিনা প্রথমেই আমি উল্টে প্রশ্ন করে দিয়েছিলাম, লিখতে লিখতে লেখাই শেষ করিনি জন্মছকটা পুরো, তার আগেই সেদিনকেও একই কথা বলে দিয়েছিলাম। তা কি ঘটনা ঘটলো, মেয়েটি 2016 সালে বিয়ে করেছিল, একটি সন্তানও আছে, বর্তমানে সেপারেশনে থেকে ডিভোর্স ফাইল হয়ে গেছে। তা তখন আমার অ্যাকচুয়ালি রাগও হলো না, অ্যাকচুয়ালি আমার বেদনা হলো। তার কারণ হচ্ছে জ্যোতিষশাস্ত্র যেটা আমাকে দেখিয়েছিল, যেটা আমি যথাযথভাবে সেই স্টুডেন্ট অবস্থায় তাকে বলেছিলাম, তার গার্জেনও তখন তার সাথে ছিল। এবার গার্জেনদের হাতে সবসময় থাকে না সব কিছু, প্রেম প্রীতি ভালোবাসায় ঢুকে যাওয়া মানে, আমি বারবার এটাও ইয়ার্কি মেরে বলি যে প্রেম করা মানে দাউদ ইব্রাহিম হওয়া নয়। কিন্তু বিষয় যেটা হচ্ছে, যাদের জন্মছকের প্রবণতাটা এরকম ডেঞ্জারাস থাকে, প্রেম প্রীতি ভালোবাসায় যুক্ত হওয়া বা প্রেম প্রীতি ভালোবাসা করে বিবাহ সম্পর্কে যাওয়া একটা চরম চরম চরমভাবে কি বলবো, একটা বিপদের সম্মুখে নিজেকে দাঁড় করানোর মতো হয়ে যায়। আমার নিজের যেরকম বেদনা হলো, আরেকদিকে খুব আনন্দ হলো যে গত 12-13 বছর আগে যখন আমি জন্ম ছক অনুযায়ী জ্যোতিষশাস্ত্র মতে যে কথাটি বলেছিলাম কোনো একটা তখন অষ্টাদশী জাতিকাকে, সে কথাটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যথাযথ বলেছিলাম, নিজের ওপর একটু কনফিডেন্স বাড়লো আর কি। কিন্তু জ্যোতিষশাস্ত্র এই কথাটা কেন বলে? জ্যোতিষশাস্ত্র এই কথাটা বলে এটার জন্য যে আধুনিক যুগ সাপেক্ষে দাঁড়িয়ে আমার বৈবাহিক দাম্পত্য জীবনে প্রেম করে বিয়ে করি কিংবা দেখাশোনা করে করি, যখন সমস্যা আছে, সমস্যা কিছু আসতেই পারে, কিন্তু সেই সমস্যাটাকে আমরা কতটা মিনিমাইজ করতে পারি, কমাতে পারি, তার জন্য প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়ে করলে তো আর অত প্রপারলি জটক বিচার হয় না। মানে জটক বিচার বলতে যেটা আপনারা অষ্টকূট মিলন, গণ মিলন বোঝেন, ওটাকে আমি কৌশিক ডি কাশ্যপ জটক বিচারই মনে করি না। যার ফলে বিনি পয়সায় যেটা মাই সোলমেটের সাবস্ক্রাইবার কিংবা যারা পেড আপ সার্ভিসে যাচ্ছেন তাদের জন্য যেটা আমি দিয়ে রেখেছি, সেটা ওই অষ্টকূট মিলনটা ফিফথ পয়েন্ট, যেটা আপনারা পয়েন্টের ম্যাচিং দেখেন, গণের মিলন দেখেন, ওটা একটা পয়েন্ট। আধুনিক যুগে অ্যাভারেজ একটা এফেক্ট তার, খুব বড় করে এফেক্ট না। যার ফলে প্রকৃত জটক সংখ্যাতাত্ত্বিক বিচার, যেটা আমি 3 বছর আগে বন্ধই করেছি এই কারণে, যাতে আপামর জনগণ যতজন জ্যোতিষশাস্ত্রকে মানেন, কৌশিক ডি কাশ্যপকে মানতে হবে না, প্রকৃত জ্যোতিষশাস্ত্রকে সংখ্যাতত্ত্বকে মানেন, আপনার দাম্পত্য বৈবাহিক জীবনে প্রবেশের জন্য আপনার জন্মছকে কোনো নেগেটিভিটি থাকুক ছাই না থাকুক, না থাকলে ভালোটা যাতে আরও ভালো করা যায়, আর যদি মন্দ থাকে সেই মন্দটাকে মিনিমাইজ করে অন্তত জিরোতে আনা যায় কিনা, ব্যালেন্স করা যায় কিনা, সেই চেষ্টাটা ম্যাক্সিমাম মানুষ করুক। তার জন্যেই কিন্তু গত 3 বছর ধরে যথেষ্ট রোজগার আমার জটক বিচার, যথাযথ জটক বিচার করে ক্লায়েন্টদের থেকে ছিল। প্রত্যেক সপ্তাহে আমি জটক বিচার করলে সেখান থেকেই অনেকটা পয়সা আমি রোজগার করে নিতে পারি আজও। কিন্তু আমি সেটা স্যাক্রিফাইস করেছি একটাই কারণে, যে আমি চাই বৃহৎ সংখ্যার মানুষ এই উপকারটা পাক। যারা আমার চেম্বারে খালি আসছেন শুধু তারা না, আরও বেশি বেশি সংখ্যক মানুষ পান। সকলে তো আমার কাছে আসবেন না, এটা স্বাভাবিক। সকলের আমাকে পছন্দ হবে না, হতে হবে না আমাকে পছন্দ, কিন্তু নিজেকে তো আমাদের সবথেকে বেশি পছন্দ এবং ভালোবাসা আছে। সুতরাং নিজের জীবনটা মসৃণ করা, নিজের সন্তানদের ভাই বোনদের জীবনটাকে মসৃণ করা, সেটা তো আমরা সকলেই চাই, চাওয়াটাই উচিত, আশা করি চাই। তার জন্যেই মাই সোলমেট করা। এবং এই যে মেয়েটিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখিয়েছিল, আমি হেসে হেসে বলেছিলাম, সেই কথাটা আজকের পরিস্থিতিতেও তারা হাসাহাসি করে বাড়িতে ইয়ার্কির ছলে বলে। এটা তার বলা গতকালের কথা, গতকাল দুপুরের কথা, তার মুখে বলা। আমি বললাম তুই যা বলছিস না, আমার মনে হচ্ছে এক্ষুনি একটা রেকর্ডিং করি, আমার মার্কেটিং স্ট্র্যাটেজি যদি খুব ভালো হতো তুই এই কথাটা বলতে আমি রেকর্ডিং করতাম, এটা আমি কালকেই গিয়ে CTVN চালাতাম বা আমার শাম্ভবী অ্যাস্ট্রো ইউটিউবে চালাতাম। এই ভেগধারী কথাবার্তা লোক চালিয়ে আপনাদের বোকা বানিয়ে দেয়, এত লোক উপকৃত, এই লোকের এই হয়েছে, সব ভেক, সব ভেক। সিনেমা আর্টিস্টরা পয়সা নিয়ে ভেকধারী হয়ে সেগুলো বলছে, কিংবা সাধারণ মানুষকেও এনে দাঁড় করিয়ে দিচ্ছে। কে জানতে যাচ্ছে যে মেয়েটির বা ছেলেটির উপকার হয়েছে সে তার মাসির মাস্তুতো বোনের পিস্তুত ননদ কিনা, আপনি আমি জানি। জ্যান্ত উদাহরণ live স্ট্রিমিংয়ে কখনো দেখেছেন বিজ্ঞাপনে, যে একদম live? আমি বললাম তুই যা বলছিস, আমার মার্কেটিং স্ট্র্যাটেজি যদি ভালো হতো আমি তোর কথাগুলো রেকর্ড করে নেওয়া আমার উচিত ছিল।
কিন্তু আমি চাই আমার প্রচার না, জ্যোতিষশাস্ত্রটা মানুষে বুঝুক, সেটা যথাযথভাবে যে কোনো অ্যাঙ্গেলে ব্যবহার করুক, শুধু বিবাহিত জীবন না। বিবাহিত জীবনে একটা কিছু করার চেষ্টা করা যায়, তাই আমি মাই সোলমেটটা করেছি। এবার সেটাকে যথাযথ ব্যবহার করবেন কিনা আপনাদের হাতে, আমার হাতে নেই। আমি চেষ্টা করছি, ক্রমাগত চেষ্টা করছি আপগ্রেড করার, মোটামুটি কমপ্লিট। নতুন লোগো দিয়েও দেবীপক্ষের সময় মাই সোলমেট আপনারা CTVN এর পর্দাতেও দেখতে পাবেন, সর্বত্র এবার দেখতে পাবেন। সেটাও কাজ আমাদের অলমোস্ট কমপ্লিট, খালি পিতৃপক্ষ বলে আটকে আছে, দেবীপক্ষ থেকে শুরু করে দেবো। সুতরাং এবার মাভই মাভই করে আমরা এগোবো। যথাযথ জ্যোতিষশাস্ত্রটাকে ব্যবহার করা, কেবল প্রতিকার করলে সব হয় না। বারবার আমি বলি, শুধু ওষুধ খেলে পেট খারাপ সারবে না, সঙ্গে বিরিয়ানি সারবে না, আবার শুধু ঝোল ভাত খেলেও পেট খারাপ সারবে না। সুতরাং প্রতিকার প্রতিবিধান এবং যথাযথ দিশা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে দুটোকে অ্যাটাচ করে কর্ম করলে জীবনে বাধাবিঘ্ন আছে, আসবে, কিন্তু ওভারকাম করতে পারবই, হস্যই পড়বে সেখানে। এটা আমার গ্যারেন্টি না, এটা অ্যাস্ট্রোলজির গ্যারেন্টি। সেই জন্যেই অ্যাস্ট্রোলজি 6000 বছর ধরে সব যুগ অতিক্রম করছে, একটাই কারণে, কারণ এত ফ্লেক্সিবিলিটি কোনো শাস্ত্রের মধ্যে নেই। খালি যারা ব্যবহার আমরা করছি জ্যোতিষশাস্ত্রী রূপে, তারাও যেন ফ্লেক্সিবল হয়, তারাও যেন বোঝে যুগটা এআই এর যুগ। এই অফ ক্যামেরা দিদির আমার কথা হচ্ছিল যে দিদির ছেলেরা, আমার মেয়েরা এখন যেভাবে ছবি তোলে, আমাকে আর দিদিকে বললে আমি ফটাস করে দিদির একটা ছবি তুলে দেবো, দিদিও মোবাইল ধরে আমার একটা ফটাস করে সোজাসুজি ছবি তুলে দেবে। এই নিয়ে কথাবার্তা হচ্ছে, এটা স্বাভাবিক তো, কারণ আমরা ওরে বাবারে, আমরা যুগের থেকে অনেক পিছনে এখন। এটা আমাদের মানতে হবে, তাদের থেকে এগুলো আমাদের শিখতে হবে। তারা আমাদের সন্তান তো কি হয়েছে, না শিখলে আমরা পিছিয়ে পড়ব, তারা কিন্তু আমাদের জন্য ওয়েট করবে না। এটা বুঝে এই শাস্ত্রটাকে আধুনিকভাবে কিভাবে ব্যবহার করা যায়। এখনো গণের পেছনে দৌড়াচ্ছি, এখনো মঙ্গল দোষ আছে, আছে প্রতিকার প্রতিবিধানের বিধি আছে তো শাস্ত্র মতে। কোন কোন ক্ষেত্রে মঙ্গল দোষ থাকলে একটু থামবো সেটা বুঝতে হবে তো। অ্যাকচুয়াল বন্ডিংটা কিসে হয় সেটা বুঝতে হবে তো। সেটা খালি অষ্টকূট বিচারে 36 পয়েন্টে হয়? আমি বলছি জাস্ট হয়, মানে অ্যাভারেজ এরকম। ওটার ভ্যালু আজকের বাজারে আমার কাছে একদম সামান্য, অস্বীকার করা যায় না, তাই স্বীকার করে সামান্য পয়েন্ট দিচ্ছি।
এবার ভাববেন আপনারা তার সেটা দেখেই খালি দাম্পত্য জীবনে প্রবেশ করবেন, ভাববেন রাজ্যটক, পরে কালো কোট পরে যারা থাকেন তাদের আয় বৃদ্ধি হবে অবশ্য আপনারা এরকম কর্ম করলে, কারণ মেট্রোপলিটন থেকে টায়ার 1 টায়ার 2 সিটির ডিভোর্স রেট 30% প্লাস। সকলেই প্রেম করে বিয়ে করছে আমরা কি বলতে পারি? একদমই না, দেখে শুনেই বিয়ে দেওয়া হয়েছে। তাতেও কেন টায়ার 1 টায়ার 2 বা মেট্রো সিটিজগুলোয় 30% বেশি ডিভোর্স হচ্ছে আজকে? কেন? খালি অর্থের জন্য? মানি না আমি, ইম্পসিবল। খালি অর্থনৈতিক বৈষম্যের জন্য হচ্ছে না, খালি শ্বশুর শাশুড়ি ডিভোর্স করাচ্ছে না, মিয়া বিবি যদি ঠিকঠাক বন্ডিংয়ে থাকে সব কিছু তারা জীবনে ওভারকাম করতে পারবে, কারণ বন্ডিংই নেই, বাদ বাকিগুলো আমরা হাতড়াচ্ছি, তাই হচ্ছে। ফোনে আছে।